তাহলে ভাই, আমি তো বিদেশ যাবার চাইতেছি, সৌদি আরব কিবা সুখ সুবিধার মধ্যে ফালান যাবো আমারে, কিবা বিষয় গেলে কামাবো?
পাসপোর্টটা দাও দেখি। বয়স তো তোমার অল্প, বিষয় একটা আছে বুঝছো। হ্যাঁ, যা বা কিনা টাকা কিন্তু কটা খুব বেশি পড়বো।
টিয়া পয়সা নিয়ে চিন্তা ভাবনা করি না জানি, সুখ সুবিধা হলে আমি টিয়া 10,000 বাড়াইয়ে দিব, সমস্যা নেই।
তাহলে তোমার খেজুরের মাজার ফাড়াইলে তুমি যা কাম করা হবা হেন?
খেজুরের মাজরা করন যাবো, কিবা সুখ সুবিধা লব।
সুখ বলতে মনে করো তুমি গেলা, কষ্ট বলতে কোনো জিনিস নাই সৌদি।
ভাই, আমার যে কোনো মূল্যে এই বিষয়টা নিয়ে দিন, কারণ টাকা পয়সা দুই চার টাকা বেশি লাগলে আমি দিম, সমস্যা নেই।
আর খারাপ পাগল হয়ে গেছো গা, পুরা করে না হুইনা ন, ধরো একটা সামান কিনবার গেলা, কবিলে তো কবিলের বই না তো তোমার তো যোগাযোগ তো থাকবো সবসময়, তো হ্যাঁ এবারে তোমার কোনো না। ধরো 500 টাকা দিলে সামান কিনবার নিগা, তুমি 300 টাকার সামানটা কিনলে তাহলে তোমার কত মন 200 টাকা থাকে না, 200 টাকা ওটা তোমার দিতে হবে না, ওটা কবিলের বই বলবো তুমি রাইখা দাও। এরকম সুখ সুবিধার মধ্যে তোমার ফলাইতেছি।
হয়, এই বিষয়ে যাবো আমি।
আর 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 কথা, বাংলাদেশে কিবা গরম না, ওদেশে তো আবার গরম নাই। ধরো এসি থাকবো তোমার রুমে কমসে কম তিনটে, ঠিক আছে? ধর বাতাস বাতাস ঠান্ডা হয়ে যাবো একবারে, হেরা দিলে এসি, কোনো সমস্যা নাই। আমি লুক নিছি না, সামনে নিছি অন্য কিছু।
তাহলে ভাই টিয়া পয়সা কিবা করে নিবেন গো?
টেহা পয়সা তো মানুষের কাছ থেকে নিতেছি ধরো 5.5 লাখ, তোমার নিকে 50,000 কমি, যেহেতু ছোট ভাই তোমার কথা বার্তা সবই ভালো লাগলো, তুমি 5 লাখ টাকা দিলেই হবো।
ভাই ওই যে ওই বিষয়টা কিন্তু দেনা বুঝে মাজরার বিষয়টা।
আর তোমার আমি 100 কইছি না একবার, আমার এনে কোনো দুই নাম্বারই নাই, আমি এক নাম্বার বিষয় ছাড়া মানুষের দিই না।
ও ভাই, আন্না
তোমার আত্রা দুইয়া পর্যন্ত ভাত খানা গোনা কোনো মানুষ আছে তোমার ভাত খিলাই দিব।
হ ভাই, আন্না এলাকার একটা মানুষ, ওই আন্নার কাছে দিতাছি ভাই, ভালো একটা জায়গায় ফালাবেন
সমস্যা নাই। বাবাজি
আমি তো এতক্ষণ অনেক ফেসাল পারলাম, অঙ্ক ধরে না আমার পাসপোর্টটা বাইতে, আমি পাসপোর্ট আনতে জমা দিব, আমি পাসপোর্টটা নেই।
সৌদি তো ভাই তাড়াতাড়ি এখন সৌদির ভিসা করে যাবো, তাড়াতাড়ি যাবো।
হ্যাঁ সৌদি যাই।
না সম্পর্কে কিন্তু চাচা আমার।
আচ্ছা ওকে,
দালাল তো এটা পাইলাম, অনকে পাসপোর্টের বয়সে চলবে নাকি আল্লাহ এখন তাও নিয়ে যাই দিই কি কয়।
তো নিয়ে যাবো তোমার 70,000, সমস্যা নাই তো।
চাচা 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 দেন বাবা, আমার পাসপোর্টটা চলেনি, বয়স একটু বেশি তো।
হ্যাঁ
অবাক হন কে?
আর বাবা আমি যদি অন্য
বোন
বোন বোন
বিষয়টা দিয়ে দেন
বোন কাকু বোন বোন জিরানি না।
বোন বোন
তো ভালো একটা কাম দিন দেন,
বয়স তো 40 চলবো, চালান তো চালান তো দাড়ি খালি দিবেন তাও চলে, কিন্তু কষ্ট হয়ে যাবো চালানিটা।
চলবো না? দাঁড়িয়ে দাঁড়িয়ে বুঝি না একটু ই করে কালি টালি দিয়ে গেলাম। হ্যাঁ ন ভাই একটু ঘুষ মুস দিয়ে যদি চালান যায় দিন না, বুঝুন না।
অগণকে তো সৌদি গণকে তো আমার কথা কোন গো বাজান, বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ একটু কথা কইয়া।
অগণকে তো আমার যোগাযোগটা যদি না থাকে তাহলে তো আমি এই ব্যবসাটা করা হয় না বাজান। দীর্ঘ 26 বছর ধরে আমি এই ব্যবসাটাই করতেছি, আদম ব্যবসা।
হুম
আমার ব্যবসাটাকে আমি কই দেখাই মানুষ তো মনে হবা কই আমি তো কি শুনুন চাচা, শামসুল বাড়ি ফোলাটা পাঠাইছি আমি, ঠিক আছে? ধরুন আগে কি করছে, আগে সোনের ঘর, এমনকা বেড়ায় বিল্ডিং দিছে 26 লাখ টাকা দিয়ে, গোয়ার তলে গাড়ি, বিয়া করছে নারী, কোনো কিছুর অভাব নাই, টাকা পয়সা আমার নাগাল হন, আমার নাগাল মানুষ চিনেই না। মানুষের বালা করে দিমু, বালা করে দিলে তো আপনি কহাবেন বাজান।
তাহলে বাজান আমার কি বিষয় দিল যায়, কি বিষয় দিলে ভালো হবো?
বিষয় তো একটা আছে, ম্যানেজারের বিষয়, বাড়ির হিসাব টিসাব রাখুন লাগবো, কেরা কয়টা খরচ করলো, কেরা কয়টা ইনকাম করলো, এটা কি করতে পারবেন? লেখাপড়া দুই কলম জানুন?
বাবা মূর্খ মানুষ, সরু সরা কোনো কিছু জানি না বাবা, বলতেছি কি বাংলা চলে, বাংলা কথা।
বাংলা তো চালান যাবো না দেশে।
তাহলে বাবা ভিক্ষার বিষয় আছে?
ভিক্ষার বিষয় তো আছে, ভিক্ষার বিষয় যাবাই।
হ্যাঁ বাবা, এটাই মধ্যে যাম, পুরা মানুষ বুঝি না, ভিক্ষা টিক্ষা করলাম।
তো কথা কথা আরে তো ভিক্ষা যদি কোনো বাড়িতে হুইয়া হুইয়া, ঠিক আছে, তার বাদে আপনি মাসে 6,500 টাকা কামাই থাকবো।
আরে বেটা, এই বিষয়টা আগে নেন না আমারে।
যাবেন এ বিষয়, এ বিষয় যাবেন না?
হ্যাঁ এটাই না কেন না মানে এটাই যাবো আমি।
আর যদি কপাল ভালো জায়গা, আর যদি বালা কোনো শহরের মধ্যে পুরন ভিক্ষা বিষয়, ধরুন ভিক্ষা করলে মাসে 1.5 লাখ টাকা কামাই করা হবে।
বাবা এটার মধ্যে না কেন না, আজকে আজকে হ্যাঁ আজকে না
এটার মধ্যে টেহা দিবেন আজকে?
টিয়া তখনকার চাষি বাইতে না আইলে ভরা তাহলে কেন
কিছু তো বাদন দেনই না, বুঝেন নাই, কিছু ছাড়া তো আসলে হয় না। আমার তো পাসপোর্ট মনে করেন যে আমি অফিসে নিয়ে যে দিমু, নিলে তো আমার অগত কিছু টাকা পয়সা আবার তো দেন বুঝেন না, খালি খালি তার দেন দেন যায় না।
টিয়া সমস্যা নাই, দিয়ে দিতেছি তো। বাজান আমার বেশি নাই, আর চাষি বাইতে না 5000 টাকা থেকে গেছিল, এটি রাখুন আবার দিয়ে দাও।
5,000 টাকা তো আসলে অবস্থা না। আচ্ছা চালাই রো তাহলে কাকু আইনে রবিবার দিন মেডিকেল।
হ্যাঁ রবিবারে
হ্যাঁ মেডিকেলে যাবেন, যাওয়ানোর সময় কাকির কাছ থেকে টাকা নিয়ে যাবেন 50,000, কারণ ওটা তো টাকা তো আর আমি খাম না বাজার।
না না না
আপনার কামের নিকে মেডিকেল করবেন করবেন, তাহলে অন্য অনলাইনে করলাম না জিনিসটা, যেহেতু আপনার বয়সটা একটু বেশি, তার বাদেও মায়া মহব্বত করে আপনার কাছ থেকে আমি কিছু কমের মধ্যেই কামটা আমি আপনার বালা করে দিব, সমস্যা নাই।
ও যাই ভালো হয় বাবা।
তাহলে ছোট ভাই তুমি ঠেয়া দিবা, তাহলে দাও।
টিহা তো আছে, আব্বা কিছু দিয়া দিছে, আব্বা হ্যাঁ না তো ওই আমি আইছি, ধরুন 20,000 আছে, আর রবিবার দিনই তো আমার ই করবো।
তুমি কাকুনকে একসাথে মেডিকেল হবো, তাহলে কাকুনকে ফেলাই দিই ডেটটা।
হ হ হ কাকু নগে ফেলাই দিন।
তাহলে কাকু আমি তো মুরব্বী মানুষ, অত কিছু বুঝবেন না, ও তো বুঝে, ঠিক আছে, লেখাপড়া করছে, শিক্ষিত পোলা, হ্যাঁ বুঝে। তাহলে অন্যকে সকালে কিন্তু কোনো যাবেন বনানি কাকুলি বনানি আছে না, অন্য মেডিকেল হবো যাবেন কে, খুব সকালে উঠে যাবেন কে।
কোন বাবা যে বনানি এটা কোন কুতুবপুর উমরা কি?
এটা কোনো কথা কইলেন কাকু, কি কুতুবপুরের আমরা বনানি কাকুলি বনানি, আমি তো যামই, আমি নিয়ে যাবো না।
বাবা মুরু
কাকুলি বনানি চিনিন না, সৌদি আরব বেকার বিষয় টেহা বেশি হেড়া তো ঠিক আছে না হালাইছে।
হ বাবা ভিক্ষা করাম, বাবা ভিক্ষা করাম, এই বিষা আমি আছি এটার মধ্যে বাবা। কাকলি বনানি কোন এটা চিনি না।
ভিক্ষার বিষয় এই কারণে তো আপনার দিতেছি, আপনার দেখে মনে হয় ভিক্ষা ভিক্ষা।
হ্যাঁ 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 বাবা ভিক্ষা আমি করাম, সমস্যা নাই।
তাহলে সকালে বাইরে বেরোন নাকি?
হ সকাল 6টার সময় বাইরে লবো না?
হ্যাঁ আমি আসি, আমি তোমার অফিসে নিয়ে যাবো, সমস্যা নেই।
হ্যাঁ বাবা আন্না গেলে তো আমার কোনো ই নাই।
তাহলে উঠি নাকি?
আচ্ছা যাই তাহলে, কালকে সকালে আইতাছি।
হ্যাঁ তাহলে যাই কাকু, তাহলে ছোট ভাই যাই,
আচ্ছা যাই।
আচ্ছা ভাই যান চলে,
তাহলে সেফটি বইয়া যা কিছু কাকু হয় না কি করবা
আমার কি সেফটি পাওয়া লাগবো?
কালি করলে হইব।
দিবেন, কালি কিনে আনবেন দোকান পার থেকে আজকে, কেন না আবার কাকি কবান সুন্দর করে কাকি দিয়ে দিব, ঠিক আছে? আজকে আর একটা ভিক্ষা ভিক্ষা বানাবাই, বোঝা যায় অফিসে গেলে যায় জানি ভিক্ষা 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 বোঝা যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে যাই গে, আমার আবার অ্যাসিস্ট্যান্টটা ওই এলাকায় ঢুকছে তো,
আচ্ছা ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই পিক আপ করে দাম।
আচ্ছা যান তাহলে, আবার আমি জানি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আরে বেটা হুন না, ভিক্ষার বিষয় আমি আরো মাসের টেন শুনছি, ভিক্ষার বিষয় অনেক কামাই না, মাসের টেন কোন যাবো না, আমি ভিক্ষার বিষয় গেতাছি।
হ্যাঁ।
দালালের বাইল বিলে তো দিয়ে দিলাম কইয়া কয় যদি যাহাইলাম কয় দিনে বেটা বাড়ি ঘর নাল করে আলো দেবো।
ওই যে পশ্চিম বাড়ির কাদেরে বলে গেছে ভিক্ষা করে বলে, হেটা দেখছুন কি বাড়ি ঘর করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইন্না তোমার সে জান না, খালি কয় বিদেশ গেছে বিদেশ, ওইতে দালালে কইলাম ডাইরেক্ট ভিক্ষা বিষয় ভাড়াও আমারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদেশি বিদেশ জমা দিলাম।
হ্যাঁ ভিসা তোমারটা ভালো হয়েছে, সমস্যা নাই, তোমারটাও ভালো কাম আছে। তাহলে দে কালকে যাই আমরা।
হ্যাঁ যাইন তাহলে, আমিও বাড়ি নিয়ে যাম।